আসসালামু আলাইকুম, welcome to my channel Huzzatul Islam. Guys, আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ গাইস আজকে ব্লগটি হতে যাচ্ছে ঈদ স্পেশাল। হ্যাঁ গাইস, আমরা আজকে যে জায়গাটিতে যাচ্ছি তোমরা ইতিমধ্যে হয়তো এই জায়গার অনেক ভিডিও দেখে ফেলেছো। গরিবের জাফলং এ আজকে আমরা যাচ্ছি। আজকে আমরা সেই জায়গাতে যাব এবং সেখানে যাবতীয় যত কিছু ইনফরমেশন আছে এবং কিভাবে যাবা সবকিছু কস্ট সহ সবকিছু আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো ততক্ষণ পর্যন্ত আশা করি তোমরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে। আর দেরি কিসের, let's jump to the vlog.
Actually guys, আমাদের সেই ভাইরাল প্লেস গরিবের জাফলংয়ে যাওয়ার কথা থাকলেও যখন আমরা সব ফ্রেন্ড একত্রিত হই তখন আমাদের সেই জায়গাটি সম্পর্কে একটি ব্যাড রিভিউ পাই। তো আমাদের সিদ্ধান্ত হয় আমরা যাব গরিবের সেন্ট মার্টিন, গরিবের কক্সবাজার। ইতিমধ্যে হয়তো তোমরা যারা বগুড়া সিরাজগঞ্জের আশেপাশে অঞ্চলে থাকো তারা হয়তো বা ইতিমধ্যে জেনে গিয়েছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি যমুনা নদী, এটি সিরাজগঞ্জে অবস্থিত। সেখানে ভাইরাল সব প্লেসগুলো আজকে তুলে ধরবো। তো গাইস, ইতিমধ্যে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ শহরে। তো আমাদের প্রথমেই শুরু হয় সিরাজগঞ্জ শহরে প্রথমে যে বাঁধটি ক্রসবার 1, তো আমরা ইতিমধ্যেই সেখানে চলে এসেছি এবং এখানে প্লেসটা খুবই সুন্দর এবং সাথে প্রচণ্ড রোদ, কারণ আমরা দুইটার ভিতরেই পৌঁছে গিয়েছিলাম সিরাজগঞ্জ শহরে ক্রসবার 1-এ। তো এখানকার প্লেসটা খুবই সুন্দর, কিন্তু তোমরা যারা যাইবা 3:30 থেকে 4টার দিকে এরকম যাবে, দুপুরের দিকে গেলে ম্যাক্সিমাম দোকানপাট এগুলো সব কিছু বন্ধ থাকে। আর এখানে যে আগুন দেখতে পাচ্ছ, ফার্স্ট অফ অল আমরা প্রথমে সবাই ভয় পেয়েছিলাম যে হয়তো বা আগুন লেগেছে, পরে শুনতে পাই যে এখানে চাষ করবে এই জন্য আগুন লাগিয়ে দিয়েছে এলাকার লোকজন। তো ইতিমধ্যে আমরা এখানে হালকা কিছু নাস্তা করে আমরা চলে যাই আর একটা যে প্লেসে। তো প্লেসটিকে দেখার আগে তোমাদেরকে জায়গার লোকেশনটা বলে দিই এবং কত টাকা খরচ হবে। যারা সিরাজগঞ্জ শহর থেকে যায় বা তাদের জনপ্রতি রিক্সা ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। আর যারা বগুড়া বা সোনামুখী যারা চেনেন, সোনামুখী থেকে এখানে ভাড়া জনপ্রতি 100 টাকা, তোমাদের কড়িতলা নামিয়ে দিবে। দেখতে দেখতে চলে আসলাম আমরা আরেকটি সুন্দর প্লেসে। এই প্লেসটির নাম হচ্ছে সিরাজগঞ্জ হাট পয়েন্ট। এটি ঠিক যমুনা নদীর অপোজিটে অবস্থিত। প্লেসটি খুবই সুন্দর। অ্যাকচুয়ালি এখানকার প্রত্যেকটা প্লেসে এত সুন্দর যে আমি কোনটা রেখে কোনটার রিভিউ বেস্ট বা গুড দেব। এই প্লেসটি আরেকটু বেশি সুন্দর, কারণ এখানে রয়েছে মুক্তিযোদ্ধাদের স্মরণে একটি ভাস্কর্য, তাদের যুদ্ধের কিছু প্রতীক এখানে রেখে দিয়েছে তারা। তো তোমরা সবাই প্লেসটি উপভোগ করো।
তো গাইস, দেখতে দেখতে চলে আসলাম সিরাজগঞ্জ হাট পয়েন্ট 2-এ। তো গাইস, এই জায়গাটি আরও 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 অনেক বেশি সুন্দর, কারণ গাইস এই জায়গাটি রয়েছে রাসেল পার্ক। এখন সেই নাম চেঞ্জ করে এই জায়গাটির নামকরণ করা হয়েছে শিশু পার্ক। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ, আমরা পার্কটিতে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, বাট আমি যাইতে পারিনি সময় স্বল্পতার কারণে। আর এই পার্কটির টিকিট মাত্র 30 টাকা। তোমরা এখানে আসলে অবশ্যই এই পার্কটিতে ঢুকবা, এখানে দেখার মতো অনেক কিছু আছে। আর পার্কটি টু বি অনেস্ট বিশাল বড় পার্ক। আমরা ঢুকতে পারিনি কারণ আমাদের যেহেতু একটু সময় কম ছিল, আর এখানে অনেক বিশাল বড় ভিড় ছিল। আর আমি এর আগে এই পার্কটিতে 2-3 বার এসেছি, ঘুরে দেখেছি। আর গাইস, এখন আমরা যে জায়গায় এসেছি এটা আমাদের মতো যারা ঘুরতে পছন্দ করে তাদের অন্যতম একটা বিশেষ স্থান হবে এই জায়গাটা। আর একটু হিন্টস দিই, সিরাজগঞ্জের আশেপাশে যাদের বাসা আছে এই জায়গা চিনবা না, এটা বলাই বাহুল্য। হ্যাঁ গাইস, আজ আমরা এসেছি যে জায়গাটির নাম হচ্ছে চায়নাবাঁধ। এই জায়গার সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে বিশাল বড় বড় টারবাইন, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় বাতাসের মধ্যে দিয়ে। কিন্তু সত্যি কথা বলতে গাইস, আমি যতবার এসেছি কোনোবারই এই টারবাইনগুলো ঘুরতে দেখিনি, কিন্তু আল্লাহ তাআলা বিশেষ রহমতে এবার আমরা সে টারবাইনগুলো ঘুরতে দেখেছি। হ্যাঁ গাইস, এখানে আরেকটা বিশেষ আকর্ষণ এই চায়নাবাঁধে, তোমরা যারা ঢাকাতে যাতায়াত করো অবশ্যই উত্তরবঙ্গে একটা বিশাল বড় সেতু বাজে, সেতুটি হচ্ছে যমুনা সেতু। তোমরা এই জায়গা দিয়ে সোজা একদম যমুনা সেতুর কাছাকাছি চলে যেতে পারবা। ওই তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আমরা যমুনা সেতু কতটা কাছে চলে এসেছি। আর আমরা একদম গিয়েছিলাম যমুনা সেতুর এই রাস্তার লাস্ট প্রান্ত, এখান থেকে আমাদের আর প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ এর অপোজিটই রয়েছে আর্মিদের ক্যাম্প। তো আমরা সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা আবার ব্যাক করি আমাদের চায়নাবাঁধে। তো এখানে ব্যাক করার পরে এই যমুনা নদীতে এসেছি, একটু পানিতে না নামলে হয়। আর একটা সত্যি কথা বলতে এখানে অনেক নৌকা ছিল, অনেক ভিড় ছিল, যেহেতু আমরা ঈদের টাইমে গিয়েছি, তাই আমরা পটাপট কিছু ছবি তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। পরিশেষে একটা কথাই বলতে চাই, safe journey, save Palestine, free Palestine. ধন্যবাদ সবাইকে।
Our Sirajganj.